তো দেখো আজকের রেসিপি পোহা। তো পোহাটা আমি কিভাবে বানিয়েছি, তো তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর পোহাটা আমি কাজু কিশমিশ বাদাম দিয়ে বানিয়েছি। তো চলো কী কী লেগেছে তোমাদেরকে পোহাটা স্টার্ট করে দেখাই। তো দেখো চিড়ার পোহা বানিয়েছি, সেটার জন্য কী কী লেগেছে। চিড়া নিয়েছি, চিড়াটাকে আমি ধুয়ে নিয়েছি ফ্রেশ করে। আর এখানে ঘি নিয়ে নিয়েছি, দেখো ঘরের বানানো ঘি। আর এখানে দেখো আমি কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কারি পাতা, কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। তো চলো এবার বানাবো। তো প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দেবো, এক চামচের মতো ঘি। একটু সর্ষে, একটু কারি পাতা। দেখো সর্ষেটা চটকে গেছে, এবার ধুয়ে রাখা চিড়া দিয়ে দেবো। চিড়াটা যেভাবে ভালো করে সর্ষে আর কারি পাতার সঙ্গে মিক্স করে নেব। এদিকে কাজু বাদাম আর কিশমিশটা ক্রাশ করে নেব, একটু হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে চিড়াটাকে আমি ভেজে নেব। তো দেখো এদিকে পোহাটা একদম ঝরঝরে হয়ে গেছে। এবার চিনি দিয়ে দেবো, এক চামচ মতো চিনি। চিনিটাকে চালিয়ে নেব। আর অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিয়ে পোহাটা বানিয়ে নেব। এদিকে কাজু বাদাম আর কিশমিশ আমি ক্রাশ করে ছোটো ছোটো করে টুকরো করে নিয়ে নিয়েছি মিক্সারে, এটাকে দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে পোহাটা বানিয়ে নেব। দেখো পোহাটা একদম রেডি হয়ে গেল। নুন, ঝাল, মিষ্টি, কাজু বাদাম, কিশমিশ দিয়ে পোহা একদম রেডি। তো পোহাটা আমি বানিয়েছি, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবথেকে প্রথমে পুচকি কিচেন থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। Welcome to Puchki kitchen. Puchki কিচেনে আজকে পোহার রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এক লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। এবার নামিয়ে নেব, একদম রেডি।